বলছে নারীকে কেউ ভালোবাসা দিও না রে ভাই, নারী করে বড় পরধনের আশা। বলছে নারীকে কেউ ভালোবাসা দিও না রে ভাই, নারী করে বড় পরধনের আশা। ও যে মূলধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়, ও যে মূলধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়, নারীর কথাই ও কেউ ভুলো না রে ভাই, মূলধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়। বলছে ধনা লই ভাই ধনী বটে, নারী লয় মনের মোহনী বটে গো। বলছে ধনা লই ভাই ধনী বটে, নারী লয় মনের মোহনী বটে গো। ও যে কত ছলে ভুলে যাবে কিছু ভুলো না রে ভাই, ও যে কত ছলে ভুলে যাবে কিন্তু ভুলো না রে ভাই, নারীর কথাই ও কেউ ভুলো না রে ভাই, মূলধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়। বলছে নারীর সঙ্গে পরিহরে, নারী করে নয়নের কাজল চুরি গো। এই নারীর সঙ্গে পরিহরে, নারী করে নয়নের কাজল চুরি গো। ও যে সাত পাটের ভিতর চুরি করে নারীর সঙ্গে পারা যায়, ও যে সাত পাটের ভিতর চুরি করে নারীর সঙ্গে পারা যায়, নারীর কথায় ও কেউ ভুলো না রে ভাই, মন ধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়, নারীর কথায় ও কেউ ভুলো না রে ভাই, মন ধনটি কেড়ে নিবে নারী চোখের ইশারায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই শোনো সহদেবে বলে, আর তাদের ঘরে চোর ঢুকিল বারে বারে গো।
আচ্ছা আচ্ছা।
এই শুনো সহদেবে বলে, আর তাদের ঘরে চোর ঢুকিল বারে বারে গো। ওই চোরেতে চুরি করে ওদিন দু প্রহর বেলায়, ওই চোরেতে চুরি করে ওদিন দু প্রহর বেলায়, নারীর কথায় ও কেউ ভুলো না রে ভাই, মূলধনটি কেড়ে লিবে নারী চোখের ইশারায়, ও কেউ ভুলো না রে ভাই, মূলধনটি কেড়ে লিবে নারী চোখের ইশারায়।
আচ্ছা আচ্ছা
নমস্কার সুধী দর্শক, কেন বয়স হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে সেই জন্য একটু বেশি পয়সা হচ্ছে।
হুম,
তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ইনার যে সমস্ত ঝুমুর পরিবেশন করলেন কেমন লাগলো আর কি। যদি ভালো লাগে আরও যদি কীরকম আপনাদের যদি শুনতে চান অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অতি অবশ্যই আরও শিল্পীর কাছে ঘুরে আসবো, আরও নতুন নতুন আমি আপনাদের কাছে ঝুমুর তুলে ধরবো।
হ্যাঁ তুলে ধরব।
তো এখন আমরা কিন্তু বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।